ধরেন, ধরেন। ধরেন, শালা, শালা, ধর। এই, মাদারচোদ, ধর। এই, ধর তো রে, ধর। আরে ধর, এই, ধর, ধর, ধর। এই, কই রে, এই, কোন দিকে গেল? এই, ধর, ধর, ধর। আরে ধর তো, এনতে ধরেন, ধরেন আপনারা, ধরেন। আরে পুলিশে দিমু, ধরেন। আরে ধরেন। এই ধরেন, আরে ধরেন। আরে পুলিশে দিমু।
অনেক গেছি করছত ভাই।
সবাই দেখতেছে। কেন বলেন? কে অনুমতি দিছে কে অনুমতি দিছে?
তোর কাছে আমি কথা কে বলেন ভাই?
এই মিয়া, কে অনুমতি দিছে বলেন? এই, কে অনুমতি দিছে? আপনি যে কেউ হন, উত্তর দেন আমার সঙ্গে। আপনি আমার মোবাইলে হাত দিলেন কেন? না, কেন নামাবো আমি? কেন নামাবো? আমি কেন নামাবো? আপনার কথায় আমি নামাবো। আপনার কথায় নামাবো?
করছি, আমি তো করছি যে আমি এডি করুম না।
কেন, কেন আপনি করেন? প্রতিদিন করেন। আপনি ধরলেন কেন?
মাইকটা আমি করছি ভাই, হাত নামান। আমি তো আর ইচ্ছাকৃত ফেলাইনি।
ভাই, ভাই, কিসের কাঠ ফালতেছেন এগুলো? ক্যামেরা পরে আপনি কিসের কাঠ ফালতেছেন রাস্তায়?
হোটেলের কাঠ।
জি?
হোটেলের।
কেন হোটেলের কাঠ আপনি রাস্তায় ফালবেন কেন?
করছি, তোর মানবতা ভদ্রতা আছে? তোর ভদ্রতা আছে?
প্রতিদিন আপনি হ্যাঁ, অবশ্যই।
তুই তো সাংবাদিক, লিগ্যাল সাংবাদিক। এগুলো করছিস কে? তোর কাছে মাপ চাইছি প্রথমে।
মাপ কেন চাইবেন?
প্রথমে মাপ চাইছি।
জনগণের কাছে মাপ চান, আমার কাছে হ্যাঁ?
জনগণ, তুই জনগণ না? তুই জনগণ না?
আপনি জনগণের কাছে মাপ চান। আপনি কাঠ কেন ফালেন?
এগুলা খারাপ দিক, এটা করা উচিত না, এটা অনেক খারাপ। এখন আমরা মনে করেন রোজা রমজানের দিনেও যদি এইসব কাজ করা হয়, এগুলো ঠিক না। এটা আমার
সাপোর্ট দিচ্ছে, কয়েকজন লোক আইসা সাপোর্ট দিতেছে।
এখন কারা
ওরা কি তাদের দোষর নাকি?
এখন কারা সাপোর্ট দিচ্ছে, আমরা তো সাধারণ জনগণ, আমরা তো আর জানি না কারা এদের সাথে মিলিত আছে, আমরা তো জানি না। এটা আইনের সহায়তা নেওয়া উচিত। এটা আমরা মনে করেন সাধারণ জনগণ হয়তো বা আমরা দেখাই দিতে পারবো, বলতে পারবো, এর চেয়ে বেশি আমাদের কিছু করার নাই। এটা একবার সবচেয়ে খারাপ কাজ, এবং কি বর্তমান রমজান মাস চলতেছে, এটা করা উচিত না। আমি এখন আর কি বলবো, এখন মনে করেন বলার মতো কিছু নাই। আমরা যদি সচেতন হই, তাহলে ওরা আর এইসব কাজ করতে পারবে না। আমাদেরও সচেতন হতে হবে, একলা ওদেরকে সচেতন করলে হবে না, নিজেদেরকেও সচেতন হতে হবে। কাঠ ফেলে বোঝাতে যাচ্ছে যেটা, আপনিও অ্যাডাল্ট, আমিও অ্যাডাল্ট, আমরা বুঝি, এটা সবাইকে বোঝানোর দরকার নাই, যারা অ্যাডাল্ট তারাই বুঝে। কিন্তু এটা আমাদেরকেও সচেতন হওয়া উচিত এবং কি আইন শৃঙ্খলা বাহিনীর এটা একটা আইনগত ব্যবস্থা নেওয়া উচিত।
বাংলাদেশে এরকম হবে না, আর রমজান মাস, এর আবাসিক হোটেলের কাঠ ভিড়ে কেন? এটা একটা খারাপ কাহিনী। এটা ধরে শাস্তি হওয়া উচিত।
কোনো ওয়ে তো তার কাছে নাই।
শাস্তি দেওয়া উচিত তারে, ডাইরেক্ট শাস্তি দেওয়া উচিত। সাধারণ বলছে যে এটা একটা নর্তকী হয়ে গেছে দেশটা, এরকম বুঝাচ্ছে। এখনো আইন নাই, যে না, এ তো পুলিশে ধরে, পুলিশে দেওয়া উচিত, এটা ধরিয়া। প্রশাসন দেখা উচিত, প্রশাসন বলা উচিত, এটা প্রচার করতে হবে, প্রশাসন বলা উচিত বেশি বেশি, তাহলে সবাই যেন এটা অ্যাক্টিভ হয়, যেন এরকম করা ঠিক না। ওই তো তাদেরকেই ধরা উচিত আগে।